খেয়ে দেয়, মায়ের খেয়ে পিটন খাই যাই খাই তাদের হাতে খাই, পুলিশের মার খেয়ে তো আর লাভ নেই, এটা নতুন কিছু নাই। সুতরাং আমরা একটা কথা আপনাদেরকে জানাই রাখি, আজকে এই প্রোগ্রাম এমনও হতে পারে, আগামীকালকে যে এই জুলাই ঐক্য কমিশনের মিটিং আছে, রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলো ওই জুলাই জনতা চতুর্দিক থেকে ঘিরে ধরতে পারে। চা খাও, নাস্তা খাও, হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে বিএনপি জামাতের এই জুলাইয়ের কারণে, নাকি আমাদের হয়েছে? আন্দোলন করছে সবাই, কিন্তু বিএনপি জামাতই তো সুবিধা পাইছে, এনসিপি তো সুবিধা পাইছে। তাহলে আজকে এই লাল মার্চ ইনকিলাব মঞ্চতে করতে হচ্ছে কেন? বিএনপি জামাত আপনারা পিছনে বসে বৈঠক করবেন আর আমাদেরকে বলবেন ইন্টারিম করে না। ইন্টারিম আপনি কেন গণভোট দিচ্ছেন না বলেন? সুতরাং আপনাদের কাছে, পুলিশ ভাইদের কাছে বিনীত অনুরোধ, ফরেন সার্ভিস একাডেমি পর্যন্ত আমাদেরকে নিয়ে যান। আপনারা আমাদেরকে দিল্লি হাই কমিশনে নিয়ে গেছেন, আমরা কোনো ক্যাচাল করি নাই, আমরা তাদের কাছে স্মারকলিপি দিয়ে আসছি। আমাদেরকে একটু প্লিজ নিয়ে যান। আমাদেরকে কি বলে একটু আলী রিয়াজ সাহেবের কাছ থেকে শুনতে চাই। আমেরিকা থেকে ভদ্রলোক আসছেন, আবার চলে যাবেন, তো এই ফাঁকে আমরা একটু ওনার দেখা করে আমরা একটু ধন্য হতে চাই। জুলাই সনদ যদি দিতে পারে দিবে, না হলে জনতা কেমনে আবার রক্ত দিয়ে জুলাই সনদ আদায় করতে হয় তাও আমাদের জানা আছে ইনশাআল্লাহ। তবে অনেকেই বলে আবার রক্ত দিব, রক্ত এত সস্তা না, জুলাই জনতার রক্তের আগে তোদের রক্ত ঝরাতে হবে। বন্ধুরা আমার, এখানে পুলিশ কর্মকর্তা ভাইরা আছেন, আপনারা কেন বলেন যে আপনাদেরকে কি বলছে? আমরা আপনাদেরকে সর্বতোভাবে সাহায্য করতে চাই। আমরা অসুস্থ, আমাদের জীবন নাই, জুলাই সনদটা কবে পাবো প্রয়োজনে তাদের সাথে কথা বলেন, বইলে আমাদেরকে একটা ডেডলাইন দিতে বলেন। সেই ডেডলাইনের মধ্যে যদি না হয় তাহলে আর কোনো পিটে পিটি করতে পারবো না। আয়সা আমাদের অনশনে বসবো, তবে আমি আর আমরা যদি মরি বাইচে থাকবেন না কেউ, সোজা করে দিলাম। আর এই জুলাইয়ের বাঁচাই রাখার জন্য আমরা বলেছি জান দিব জুলাই দিব না। সুতরাং আমাদেরকে একটু নিতে দেন, আমরা আমাদেরকে সাহায্য করেন প্লিজ।